তালহার বাবা বারা তালহারে সাথে নিয়ে আমার নবীর দরবারে আসতো। আমার নবীর দরবারে বসে বসে বয়ান শুনতো, সবক নিয়ে যাইতো। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান তালহারে নিয়ে নবীর দরবারে আসতেন। আমার নবীর সাহাবায়ে কেরাম আমার নবীরে কত মহব্বত করেছেন। আরে, সাহাবায়ে কেরামের দাম এত বেশি হয়ে গেছে কেন? সাহাবায়ে কেরামের কত দাম! আল্লাহর নবী কয়, "আসহাবি কান নুজুম", আমার সাহাবীরা এক একজন তারকার মতো। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, প্রত্যেকের ভেতরে আলো আছে, যে কোনো একজনকে যদি ফলো করো হেদায়েতের রাস্তা পেয়ে যাবা। আল্লাহ বলে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। নবীর সাহাবীরা আমি আল্লাহর উপর রাজি, আমি আল্লাহ তাদের উপর রাজি। সাহাবায়ে কেরাম এত দামি, বলে সমস্ত নবীদের আগে যেমন আমার নবী জান্নাতে যাবে, উম্মতের ক্লাসিফিকেশনে সমস্ত উম্মতের ভেতরে নবীর সাহাবায়ে কেরাম আগে জান্নাতের ভেতরে যাবে। সাহাবায়ে কেরাম পৃথিবীতে সবচেয়ে দামি, সবচেয়ে দামি হলো আমার নবী, এরপরে দাম শ্রেণী বিন্যাস নবীদের ভেতরে, এরপরে সবচেয়ে দামি হলো নবীর সাহাবায়ে কেরাম। নবীর সাহাবায়ে কেরাম এত দামি কেন? বলে নিজের জীবনের চেয়েও বেশি মহব্বত আমার নবীরে করেছে। হুব্বে রসুল পরিপূর্ণ ছিল, কেমন মহব্বত নবীরে করতেন। নবীর একজন বাচ্চা সাহাবী, নাম হলো তার তালহা, তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বারাও সাহাবী, তালহাও সাহাবী, বাপেও সাহাবী, বাবার সন্তান তালহাও সাহাবী। তালহার বয়স বড় কম, 10-12 বছর বয়সের বাচ্চা একজন সাহাবী। নবীরে কত মহব্বত করত খবর নিয়া দেখেন।
তালহার বাবা বারা তালহারে সাথে নিয়ে আমার নবীর দরবারে আসতো। আমার নবীর দরবারে বসে বসে বয়ান শুনতো, সবক নিয়ে যাইতো। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান তালহারে নিয়ে নবীর দরবারে আসতেন।
এখানেও একটা সবক হলো নিজের সন্তানকে মাঝে মধ্যে মাহফিলে নিয়ে আসা, নিজের সন্তানকে সাথে করে আল্লাহওয়ালাদের দরবারে নিয়ে যাওয়া, নিজের সন্তানকে সাথে করে আল্লাহর ঘর মসজিদে জুমার দিন নামাজে নিয়ে যাওয়া,
বাচ্চাদেরকে সাথে নিয়ে মাহফিলে আসা, আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া, মসজিদে যাওয়া, এটা সাহাবায়ে কেরামের সুন্নত।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু আমাদের সমাজে এর ব্যতিক্রম। বাচ্চারা মসজিদে আসলে অনেক পাকনা মুসল্লি চেত্তা যায়, মুরব্বি চেত্তা যায়, "এই গোলামের পুতাই, তোরা কি লেগে মসজিদের ভেতরে?" ধমকাইয়া মসজিদ থেকে বের করে দেয়, আছে না নাই? না মিয়া, বাচ্চারা মসজিদে আসবে না, কোথায় আসবে? মেলায় ঘুরবে, সিনেমায় ঘুরবে, খেলাধুলায় যাবে।
অভ্যস্ত করা লাগবে। 7-8 বছর বয়সেই তো নামাজের ট্রেনিং দেওয়ার কথা রসুল বলেছেন। 7 বছর বয়সে তাকে নামাজের প্র্যাকটিস করাও। কিছু দুষ্টামি করবে, মসজিদে আসবে, লাফালাফি করবে, কোদাকুদি করবে, দৌড়ঝাঁপ করবে, এজন্যই তো সে শিশু, সে বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? আরে সে দৌড়াইব না, মসজিদের ভিতরে খেলাধুলা করবো না, আপনি মুরব্বি করতে পারবেন? আমার পক্ষে মসজিদে খেলাধুলা করা সম্ভব? বাচ্চা দৌড় মারবে কোন ইচ্ছা, প্রয়োজনে খাড়াইয়া মুততে দিব, অসুবিধা কি? পরিষ্কার করবেন, ধুইবেন, ধমক দেওয়ার কোনো সুযোগ নেই। ছোট বাচ্চাদেরকে মসজিদে বেশি থেকে বেশি আনবেন, নিবেন। অনেক মুরব্বী চেষ্টা যায়, আছে না নাই? কোন কোন মসজিদের ভেতরে সাইনবোর্ড লাগাইছে, এই মসজিদে বাচ্চা প্রবেশ নিষেধ, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান বাবারা, ভাইয়ারা আমার, আমার নবীর সাহাবী বরা তালহা সন্তানকে সাথে নিয়ে নবীর দরবারে আসা যাওয়া করে। নবীর দরবার আসা যাওয়া করতে করতে 10-12 বছরের বাচ্চা আমার নবীর কত পাগল। আরে তালহা আমার নবীর প্রেমে কত পাগল। একবার নবীর দরবার থেকে বয়ান শুনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহাকে সাথে নিয়ে চলে যায়। রাস্তায় যাওয়ার পরে তালহা কয়, আব্বা জান, আপনি এখানে একটু দাঁড়ান, নবীর দরবার থেকে আপনি সবক নিলেন, আমি তো কোনো সবক নিলাম না, সবক নেওয়ার জন্য যাই। বাবারে দূরে রাস্তায় দাঁড় করাইয়া 10 বছরের বাচ্চা তালহা নবীর দরবারে এসে হাজির। ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, 10 বছরের তালহা নবীর সালাম দেয়া কইয়া, রাসূলুল্লাহ, বড় বড় সাহাবীরা আপনার থেকে সবক নেয়, আমি ছোট মানুষ, আমারও একটা সবক দেন। এমন সবক দেবেন যেই সবক আদায় করলে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবে।
নবী গো, জান্নাতে যাওয়া যায় এমন একটা সবক আমারে দেন, এমন একটা সবক জানবার চাই যেই সবক আদায় করলে আল্লাহ আমার জান্নাত দিয়া দেবে। 10 বছর বয়স, সুবহানাল্লাহ বলেন না। 10 বছরের বাচ্চা নবীর কাছে জান্নাতের আমল চাই। আমাদের সন্তান 10 বছরের বয়সের বাচ্চারা খাবার বেলায় মোবাইল চাই, মোবাইল না দিলে খেতে চায় না, ঠিক না? মোবাইল না দিলে খাইতে চায় না।
আর 10 বছরের ছোট সাহাবী নবীর কাছে জান্নাতে যাওয়ার সবক চায়। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এমন একটা সবক আমারে দেন, যে সবক আদায় করলে আল্লাহ তাআলা আমারে জান্নাত দেবেন। আপনার আমার নবী মনে মনে ভাবে, একটু ইমানের পরীক্ষা করিয়া নেই। তালহা, তুমি আমারে কতটুকু মহাব্বত করো বলো, আমি যা বলি তুমি কি পালন করতে পারবা? তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি আমার জীবনের চেয়ে আপনাকে বেশি মহাব্বত করি। আপনি একটু বলে দেখেন, আপনার চাহিদা পুরা করতে পারবো কিনা, আমাকে পরীক্ষা করেন। এবার আপনার আমার নবী কয়, তালহা, বলো, তুমি তোমার আব্বাকে বেশি মহাব্বত করো নাকি আমি নবীরে বেশি মহাব্বত করো? তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি আমার আব্বার চেয়েও আপনাকে বেশি মহাব্বত করি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, আমি আমার আব্বার চেয়েও আপনাকে বেশি মহাব্বত করি। আমার নবীর হাতে একটা ছোট চাক্কু আছিল, চাক্কু চিনেননি? এই তালহা, এই চাক্কুটা তোমারে দিলাম, তোমার উপর প্রথম আদেশ, দেখি তুমি পালন করতে পারো কিনা। এই মুহূর্তে একটা দৌড় দিবা, ওই যে তোমার বাপ রাস্তায় খাড়া কইরা আসছো না, তুমি তোমার বাবারে যাইয়া এই চাক্কুটা দিয়ে হত্যা করে ফেলবা, পারবানি কো? তালহা চাক্কুটা নিয়া সাথে সাথে দৌড় মারছে, বাবাকে হত্যা করে ফেলবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। কেমন ইমান! নবী কইছে আমারে, আমার বুঝার দরকার নাই, বাবারে মারতে কইছে না ছেলেরে মারতে কইছে, এর নাম মহাব্বত। আমার নবী আমারে বলছে, চাকু নিয়া তালহা দৌড় মারছে, বাবারে হত্যা করবে। এক দৌড়ে বাবার কাছাকাছি প্রায়। আমার নবী ডাক দিয়া বলে, তালহা, এদিকে আয়। আমি দুনিয়াতে বাবা ছেলের মধ্যে দ্বন্দ্ব লাগাবার জন্য আসি নাই। ছেলের মাধ্যমে বাবার হত্যা, বাবার মাধ্যমে ছেলের হত্যার জন্য আমি নবী আসি নাই। বরং নবী আমি আগমন করেছি বাপ ছেলের ভেতরে মহাব্বতের বন্ধন মজবুত করার জন্য। আমি নবী আগমন করেছি আত্মীয়তার সম্পর্ক আরো মজবুত বন্ধন করার জন্য, বন্ধন মজবুত করার জন্য। এই তালহা, শুনিয়া যা। আমার নবী তালহাকে কাছে নিয়া কয়, তালহা, আজকে বুঝলাম তুমি তোমার বাবার চেয়ে আমি নবীর বেশি মহাব্বত করো। আমি নবী ঘোষণা করলাম, আমি নবীও তোমারে মহাব্বত করি।